আসসালামু আলাইকুম, আমি আসমা চলে এসেছি আজকে রেডি করা ড্রেস, রেডি করা থ্রি পিস দেখা দেব। রেডি করা থ্রি পিস দেখা দেব। খুলে আগে ফিতানি, সাদা বাহার এমব্রয়ডারি সিকোয়েন্স করা আছে, যে জামা এমব্রয়ডারি সিকোয়েন্স করা আছে। খুব সুন্দর করে গলায় এমব্রয়ডারি সিকোয়েন্সে কাজ করা আছে, ঠিক আছে। এমব্রয়ডারি সিকোয়েন্সে কাজ করা আছে এবং পুরোটা ডিজিটাল প্রিন্টের মধ্যে আছে। হাতায় পাইপিং করে দেওয়া আছে, দুই হাতায় পাইপিং করে দেওয়া আছে। দুই হাতায় পাইপিং করা আছে। যে এটা হলো ফ্রন্ট পার্টটা থাকবে, এটা হলো প্যানেলটা থাকবে, এটা প্যানেলটা থাকবে এবং এই সাইডেও কিন্তু পাইপিং করা আছে। ম্যাচিং কালার সুতো দিয়ে হাতায় পাইপিং করা, এই সাইডে পাইপিং করা। এটা বডি সাইজ হলো আস্তে, এই যে এটা বডি সাইজ হলো 38, বডি সাইজ থাকবে 38। 38 সাইজ, গলায় পাইপিং করা, ঠিক আছে। গলায় খুব সুন্দর করে পাইপিং করে দেওয়া আছে, হাতায়ও পাইপিং করে দেওয়া আছে, গলায়ও পাইপিং করে দেওয়া আছে এই যে, এবং সাইডেও কামিজের সাইডের এই যে এখানেও পাইপিং করা আছে, ম্যাচিং কালারের সুতো দিয়ে খুব সুন্দর করে পাইপিং করে দেওয়া আছে।
এই হলো ফ্রন্ট পার্ট, এটা হলো ব্যাক সাইড। যারা ছোট ছোট প্রিন্ট পছন্দ করেন তারা মিস করবেন না। এটা হলো ব্যাক সাইড, এই হলো ব্যাক সাইড, এই হলো হাতা, এটা হলো হাতা। এবার আসি সালোয়ার দোপাট্টা। এই হলো দোপাট্টা, সালোয়ার। সালোয়ার লং আছে কত? সালোয়ার লং আছে, সালোয়ার লং আছে 37, সালোয়ার লং আছে 37, কলি দেওয়া আছে সালোয়ারে 37 থাকবে লং, সালোয়ারের লং। এই যে কোমরে কুচি করা আছে, রাবার করা আছে। এবার আসি দোপাট্টা। দোপাট্টা একদম ফাটাফাটি একটা দোপাট্টা। এই যে খুব সুন্দর একটা দোপাট্টা থাকবে, খুবই সুন্দর একটা দোপাট্টা আছে। ছোট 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 প্রিন্ট যারা পছন্দ করেন তারা এই যে মিস করবেন না, ঠিক আছে। কালারটা একটা স্মার্ট কালার, পিঙ্ক কালার এবং পেঁয়াজ কালার সেটা আছে। এই যে খুব সুন্দর একটা দোপাট্টা আছে, ফাটাফাটি একটা দোপাট্টা, ছোট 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 ডিজিটাল প্রিন্টের মধ্যে কালেকশন। 38 বডি, লং আছে 40।
এটা হলো ফ্রন্ট সাইড, এটা ব্যাক সাইড, এটা হলো দোপাট্টা, বিশাল বড় একটা নামাজের দোপাট্টা, বিশাল বড় একটা নামাজের দোপাট্টা থাকবে, বিশাল বড় একটা নামাজের দোপাট্টা থাকবে। এই যে খুব সুন্দর একটা দোপাট্টা করা আছে এবং সালোয়ারটা রেডি করা আছে। 38 লং, না 37 লং আছে, 37। এবার আসি প্রাইস। 1200 টাকা রেডি করা ড্রেস আজকে দিয়ে দিলাম 1000 টাকায়, ঠিক আছে? 1000 টাকা, মাত্র 1000 টাকা, মাত্র কি 1000 টাকা। এত সুন্দর একটা লোন কালেকশন, তাও আবার এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা একটা ড্রেস রেডি করা মাত্র 1000 টাকা, ভাবা যায়? মাত্র 1000। কালারটা আসবে পিঙ্ক কালার, এই যে কালারটা আসবে পিঙ্ক কালারের মধ্যে, খুব সুন্দর 38 বডি সাইজ, খুব সুন্দর একটা রেডি করা থ্রি পিস মাত্র 1000 টাকা, রেডি করা থ্রি পিস মাত্র 1000 টাকা। 1200-1500 টাকা লোন রেডি করা 1000 টাকা দিয়ে দিলাম। এরপর আরেকটা ডিজাইন, এটা হলো পুরো জামাটাই, এই পুরো জামাটাই এমব্রয়ডারি করা আছে, ছিটা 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 প্রিন্টের মধ্যে পুরো জামাটা এমব্রয়ডারি করা আছে। এই যে পুরো জামায় ছোট ছোট এই যে এমব্রয়ডারি করা, পুরো জামাটা এই যে ছোট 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 এমব্রয়ডারি করা আছে, এই যে এরকম করে ছিটা ছিটা পুরো জামায় কিন্তু এমব্রয়ডারি করা, পুরো জামায় এমব্রয়ডারি কাজ করা, ঠিক আছে? পুরো জামায় এমব্রয়ডারি কাজ করা থাকবে, পুরো জামাটা এমব্রয়ডারি কাজ করা থাকবে এবং গলায় ডিজাইন করা থাকবে, লেস করা থাকবে, হাতায় লেস করা থাকবে, প্যানেলে লেস করা থাকবে, আবার বোরিং করা থাকবে। পিঙ্ক কালারের মধ্যে খুব সুন্দর একটা কালার আছে। এই হলো পুরোটা, হাতা 3/4 থেকে বড় আছে, লেস করা আছে, 3/4 থেকে বড় আছে, লেস করা আছে। এবং প্যানেলের কাজটা যদি দেখাই, প্যানেলে বোরিং করা আছে, এই যে প্যানেলে খুব সুন্দর করে বোরিং করা আছে, এই যে প্যানেলে খুব সুন্দর করে বোরিংয়ের কাজ করা, ঠিক আছে। এই যে বোরিংয়ের কাজ করা খুব সুন্দর করে, কাটওয়ার্ক করা, বোরিং করা, প্যানেলটায় কাটওয়ার্ক করা, বোরিং করা, ঠিক আছে। গলায় লেস করা, হাতায় লেস করা। এটা হলো ফ্রন্ট পার্ট, এটা হলো ব্যাক সাইড। এটার বডি সাইজটা দেখা দিতেছি। এটার বডি সাইজটা হলো 44-46। বডি সাইজ হলো 44 এবং 46, লং আছে 45। বডি সাইজ 44-46 পড়তে পারবে, 44 এবং 46 পড়তে পারবে। এবং লং আছে, কামিজের লং আছে, বোরিংয়ের কাজ করা, খুব সুন্দর করে কিন্তু বোরিং কাজ করা আছে, প্যানেলটায় কাটওয়ার্ক করা আছে। এত সুন্দর একটা ড্রেস। এই যে সালোয়ারে ডিজাইন করা আছে, লেস করা আছে, সালোয়ারে ডিজাইন করা আছে, এই যে লেস করে সালোয়ারে ডিজাইন করে লেস করা আছে। সালোয়ার লং আছে, সালোয়ার লং আছে 40, ঠিক আছে। সালোয়ার লং আছে 40, সালোয়ারে খুব সুন্দর করে লেস করা আছে, সালোয়ারে লেস করা আছে, এই যে সালোয়ারে লেস করা আছে। এবার আসি দোপাট্টা, ফাটাফাটি একটা দোপাট্টা থাকবে।
ফাটাফাটি একটা দোপাট্টা থাকবে, মাত্র 1050। প্রাইস থাকবে মাত্র 1050। আগেরটা দিয়ে দিছি 1000, এটা থাকবে 1050 টাকা। এই হলো পুরো, এইটা হলো সালোয়ারটা, এটা থাকবে সালোয়ারটা। পুরো ড্রেসটা এই বিশাল বড় একটা নামাজি দোপাট্টা থাকবে, বিশাল বড় কি নামাজি দোপাট্টা থাকবে, খুব সুন্দর একটা নামাজি দোপাট্টা থাকবে। দোপাট্টা অনেক বিশাল বড়, ঠিক আছে, বিশাল বড় আছে। এগুলো সব 5 হাতের উপরে আছে। এই হলো আপনার ড্রেস, মাত্র থাকবে প্রাইস 1050 টাকা, মাত্র প্রাইস থাকবে 1050 টাকা। এগুলো 1250 ছিল প্রাইস, ঠিক আছে, 1250 টাকা প্রাইস ছিল, 1050 টাকা পেয়ে যাবেন। দুই পিস অর্ডার করলেই, যে কোনো দুই পিস অর্ডার করলেই ডেলিভারি চার্জ ফ্রি। অন্যান্য লাইভ থেকে বা এই লাইভ থেকে যে কোনো ড্রেস দুইটা অর্ডার করলেই ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। দুই পিস ড্রেস অর্ডার করলো বা দুই পিস থ্রি পিস বা শাড়ি একত্রে, ঠিক আছে, মাত্র 1050, মাত্র 1050 টাকা। বিশাল বড় নামাজের দোপাট্টা।